বিসমিল্লাহির রহমানির রহিম। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার কাছে গেলেন। তার কাছে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে পেলেন যে মা ফাতেমা উটের চামড়া দিয়ে কাপড় বানিয়ে সেই কাপড় পরিধান করে বসে রয়েছে। আবার সেই চামড়ার মধ্যে 13 জায়গায় ফাটা ছিল, সেই জায়গাগুলো সেলাই করেছে। ওই সেলাই করা চামড়ার কাপড় পরে মা ফাতেমা আটা পিষতেছিল এবং মা ফাতেমার জবানের মধ্যে আল্লাহ রব্বুল আলামিনের জিকির ছিল। আল্লাহ তাআলার তিনি জিকির করতেই ছিলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার এই অবস্থা দেখে তার চোখের মধ্যে অশ্রু চলে এসেছিল এবং বলেছিল, হে ফাতেমা, তুমি দুনিয়ার এই অল্প দিনের কষ্টের উপরে সবর করো এবং আখিরাতের অনন্ত খুশির জন্য অপেক্ষা করো। অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এর প্রতিদান অবশ্যই দেবে। এই হলো মা ফাতেমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা এবং জান্নাতের নারীদের সর্দার মা ফাতেমার অবস্থা। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু যর গিফারি, তুমি আলীর বাড়িতে যাও এবং আলীকে আমার কাছে ডেকে নিয়ে আসো। সেই সময় হযরতে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর বাড়িতে গিয়ে দেখেন মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা হযরত হুসেন রাদিয়াল্লাহু আনহুকে তার কোলের মধ্যে নিয়ে আটা পিষতেছিল। আর এটা মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বেশিরভাগ অবস্থা ছিল। বেশিরভাগ সময়ে তিনি না খেয়ে থাকতেন খাবারের অভাবে এবং হযরতে হুসেন রাদিয়াল্লাহু আনহুকে নিজের কোলের মধ্যে নিয়ে আটা পিষতেন। এটা হলো হযরতে মা ফাতিমা এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা জান্নাতের সর্দারিনী। একবার হযরতে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা অসুস্থ ছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এক সাহাবীকে নিয়ে, যার নাম ছিল ইমরান বিন হুসাইন, মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে দেখতে গেলেন, তার খবর নিতে গেলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওই সাহাবী ইমরান বিন হুসাইনকে সঙ্গে নিয়ে মা ফাতিমার ঘরের দরজার মধ্যে দাঁড়িয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুমতি চাইলেন ঘরের মধ্যে প্রবেশ করার জন্য। ঘর থেকে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন, আব্বাজান, আপনি ভিতরে আসুন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আমার সঙ্গে আমি একা নই, আমার সঙ্গে আমার এক সাহাবী ইমরান বিন হুসাইন তিনিও আছেন।
তখন মা ফাতেমা উত্তর দিলেন, আব্বাজান, আমার পর্দা করার মতন অন্য কোনো কাপড় নেই, আমি শুধু একটা কাপড়েই পরে আছি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার গায়ের চাদরটি ভিতরে দিয়ে বললেন যে এই চাদরটি নাও এবং এই চাদর দিয়ে পর্দা করো। তারপর মা ফাতেমা ওই চাদর দিয়ে পর্দা করলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সাহাবী ইমরান বিন হুসেনকে সঙ্গে নিয়ে মা ফাতেমার ঘরের ভিতরে প্রবেশ করলেন এবং জিজ্ঞাসা করলেন মা ফাতেমা কেমন আছেন এবং তার খোঁজ খবর নিলেন। এই হলো জান্নাতের সর্দারিনী মা ফাতেমা এবং বিশ্বনবীর কন্যা মা ফাতেমা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কয়েকদিন আগের ঘটনা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর কয়েকদিন আগে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসুস্থতার খবর নেওয়ার জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে গেলেন এবং হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে মা ফাতেমা পৌঁছালেন। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে দেখতে পেলেন তখন খুবই আদরে এবং খুবই স্নেহের সহিত মা ফাতেমাকে নিজের কাছে বসিয়ে নিলেন। মা ফাতেমাকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের কাছের মধ্যে বসিয়ে নিয়ে তার কানের মধ্যে চুপ করে একটি কথা বললেন। মা ফাতেমা সেই কথাটি শুনে কান্না করতে শুরু করলেন। এমন কান্না দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার কানের মধ্যে আবার একটি চুপ করে কথা বললেন, আর এই কথাটি শুনে মা ফাতেমা হাসতে লাগলেন। যখন মা ফাতেমা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পরে বাড়িতে যাইতেছিলেন তখন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা তিনি মা ফাতেমাকে জিজ্ঞাসা করেন, হে ফাতেমা, তুমি রসুলের একবার একটি কথা শুনে কান্না করতে শুরু করলে, আবার যখন একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কানের মধ্যে কিছু বলল তখন তুমি কান্না করতে শুরু করেছিলে। আসলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার কানের মধ্যে কি বলেছে বলো তো একটু শুনি। তখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বললেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথাকে আমার কানের মধ্যে লুকায়িতভাবে বলেছে আমি সেই কথাকে কিভাবে প্রকাশ করতে পারি, এই জন্য আমি রসুলের ওই গোপনীয় কথাকে তোমাকে বলবো না। এই ঘটনার কিছুদিন পরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গিয়েছিল, হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহাকে আম্মা আয়েশা রাদিয়াল্লাহু আনহা জিজ্ঞাসা করেছিল, ফাতেমা, এখন তো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকাল হয়ে গিয়েছে, সেদিন তোমার কানের মধ্যে কি বলেছিল সেই কথা তুমি এখন তো বলতে পারো।
তখন হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেছিল, সেদিন আব্বাজান আমার কানের মধ্যে প্রথমবার বলেছিল যে প্রতি বছর আমার কাছে জিবরাইল আলাইহিস সালাম এসে একবার কোরআনকে পড়ে, কিন্তু এই বৎসর জিবরাইল আলাইহিস সালাম আব্বাজানের কাছে এসে দুইবার কোরআন শরীফ পুরোটাই পড়েছে। এটা একটা ব্যতিক্রম ঘটেছে। এই জন্য আব্বাজান বলেছেন, মনে হয় আমার মৃত্যুর সময় চলে এসেছে। মৃত্যুর কথা শুনে আমি কান্না করতে শুরু করেছিলাম। তারপর আব্বাজান আমার কানের মধ্যে দ্বিতীয়বার বলেছিল যে আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম আখিরাতের মধ্যে আমার কাছে মিলিত যে ব্যক্তি হবে সে হলো তুমি, তুমি সর্বপ্রথম আমার সঙ্গে আখিরাতের মধ্যে মিলিত হবে। এই কথা শুনে আমি খুশি পেয়েছিলাম এবং হাসতে শুরু করেছিলাম। এই ঘটনাটি বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে রয়েছে। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার বাড়িতে আসলেন। আসার পর দেখতে পেলেন ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরের দরজার মধ্যে একটি রঙিন পর্দা ঝুলতেছিল এবং ফাতেমা রাদিয়াল্লাহু আনহার হাতের মধ্যে দুটি রূপোর চুড়ি ছিল, রূপোর দুটি গহেনা ছিল। এই দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মন খারাপ করে সেখান থেকে চলে যায় এবং ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরের ভিতরে প্রবেশ করে না। যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতিমা রাদিয়াল্লাহু আনহার ঘরে প্রবেশ না করে বাড়িতে ফিরে আসে, তখন এই ঘটনা দেখে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুবই দুঃখ পেয়েছিল এবং কান্না করতে শুরু করেছিল। সেই সময়ের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন গোলাম, যার নাম ছিল রাফে, সেই সময়ের মধ্যে এই রাফে হযরতে ফাতেমার কাছে পৌঁছে যায় এবং গিয়ে যখন ফাতেমাকে কান্না করতে দেখে তখন সে জিজ্ঞাসা করে, হে ফাতেমা, তুমি কেন কান্না করতেছো? তখন ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, আব্বাজান এসেছিল কিন্তু আমার বাড়িতে প্রবেশ না করেই চলে গিয়েছে, এই জন্য আমি কান্না করতেছি। হযরতে রাফে বলেছিল, তোমার ঘরের দরজার মধ্যে একটি রঙিন পর্দা ঝুলতেছে এবং তোমার হাতের মধ্যে রূপোর দুইটি গহেনা দেখে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাগ করে এখান থেকে চলে গিয়েছেন। এই কথা শুনে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা সঙ্গে সঙ্গে ওই ঘরের পর্দাটি এবং রূপোর দুইটি গহেনা হযরতে রাফে রাদিয়াল্লাহু আনহুকে দিয়ে দিয়েছিল এবং বলে দিয়েছিল যে তুমি এই দুটো জিনিস আমার আব্বাজানের কাছে দিয়ে বলে দিও যে আমি এই দুটো জিনিস আল্লাহর রাস্তায় দিয়ে দিলাম। হযরতে রাফে রাদিয়াল্লাহু আনহু এই দুটো জিনিস নিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতের মধ্যে হাজির হলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘরের পর্দা এবং গহেনা দুটি দিয়ে বললেন যে মা ফাতেমা এই দুটি জিনিস আল্লাহর রাস্তায় দান করেছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা শুনে খুশি হন এবং নিজের মেয়ের জন্য বরকতের দোয়া করেন এবং ওই পর্দা এবং গহেনা বিক্রি করে আসহাবে সুফফার খরচের মধ্যে লাগিয়ে দেন। এই হইল হযরতে ফাতেমা জান্নাতের মহিলাদের সর্দারনি, তার এই অবস্থা ছিল। উহুদের যুদ্ধের সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আহত হয়েছিলেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র শরীরের মধ্যে জখম লেগেছিল এবং পুরো এলাকার মধ্যে এই কথা বিখ্যাত হয়ে গিয়েছিল যে উহুদের যুদ্ধের মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শহীদ হয়ে গিয়েছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শহীদ হওয়ার এই খবরটি মদিনার মধ্যে পৌঁছে যায়। মদিনার মধ্যে এই খবর পৌঁছে যাওয়ার সঙ্গে সঙ্গে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খুবই দুঃখ পান এবং খুবই প্রেশান হয়ে যান। কয়েকজন অন্যান্য মহিলাদের সঙ্গে মিলে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা চোখের মধ্যে অশ্রু নিয়ে উহুদের ময়দানের মধ্যে চলে আসেন। উহুদের ময়দানের মধ্যে মা ফাতেমা আসার পরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবিত দেখতে পান, তারপরে হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা একটু শান্ত হন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীরে যে সমস্ত জায়গার মধ্যে জখম লেগেছিল সমস্ত জখম বারবার ধৌত করা শুরু করেন এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালের মধ্যে একটি জখম লেগেছিল এই উহুদের ময়দানে, সেই জখম থেকে রক্ত ঝরা বন্ধ হতে চায়নি। অবশেষে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খেজুরের একটি বিছানা জ্বালিয়ে তার ছাইগুলো রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কপালের জখমের মধ্যে লাগিয়ে দিয়েছিলেন, যার ফলে কপালের জখম থেকে রক্ত ঝরা বন্ধ হয়ে যায়। এই হইল মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা। তার পিতার সঙ্গে এতই মোহাব্বত ছিল, যিনি জান্নাতের মহিলাদের সর্দারনি হবেন, তার অবস্থা এরকম ছিল। একবার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের মধ্যে নামাজ আদায় করতেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশের মধ্যেই কিছু কাফির লোক বসেছিল। ওই কাফির লোকগুলোর সর্দার উকবা বিন আবি মুঈত সেখানেই ছিল। সে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে বদমাশি করার ইরাদা করলেন এবং তার বন্ধুদেরকে বললেন, হে আমার সাথীরা, তোমরা কি দেখো না মুহাম্মদ ওখানে নামাজ আদায় করতেছে, অমুক জায়গার মধ্যে উটনি জবা হয়েছে, তোমাদের মধ্য থেকে যদি কেউ ওই উটনির ভুঁড়ি নিয়ে এসে মুহাম্মাদের ঘাড়ের মধ্যে রেখে দিত তাহলে কতই না মজা হইত। এই কথা শুনে ওই কাফিরদের মধ্য থেকে একজন বদমাইশ লোক সেখান থেকে অনেক দূরে চলে যায়। সেখান থেকে উটের ভুঁড়ি নিয়ে এসে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদার মধ্যে গিয়েছিলেন রসুলের গর্দানের মধ্যে রেখে দেয়।
এই উটের ভুঁড়ির কারণে সে আর নিজের মাথা তুলতে পারে না এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সেজদা অবস্থায় কষ্ট অনুভব করতে শুরু করে। এই খবর কেউ যেন ওখান থেকে গিয়ে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে দিয়ে দেয়। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের পিতার এই কষ্টের কথা শুনে বেচैन হয়ে এবং প্রেশান হয়ে দৌড়ে কাবা শরীফের মধ্যে আসে। আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই অবস্থা দেখে সে বড়ই কষ্ট পেয়েছিল এবং অবশেষে বড়ই কষ্ট করে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গর্দান থেকে উটের ভুঁড়িটি নামিয়েছিল। পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু স্বস্তির নিঃশ্বাস নেন এবং মা ফাতেমার দিকে লক্ষ্য করেন এবং ওই কাফিরদের সম্বোধন করে বলেন, আল্লাহ রব্বুল আলামিন যিনি সমস্ত বিচারকের বিচারক, তোমার এই বদলা অবশ্যই নেবে। পরে এই সমস্ত কাফির যারা এই কাবা শরীফের কাছে ছিল সেই দিন, যেদিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে এরকম অপমানজনক ব্যবহার করা হয়েছিল, পরে বদরের যুদ্ধের মধ্যে কয়েক বছর পরে এই সমস্ত কাফির বড়ই দূর অবস্থায় উহুদের ময়দানের মধ্যে মারা যায়। এই হইল মা ফাতেমার ব্যবহার, যিনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা এবং জান্নাতের মহিলাদের সর্দারনি। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের ঘরের কাজ কাম নিজেই করতেন, কোনো তার সেবিকা ছিল না, কোনো গোলাম ছিল না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চিন্তা করতেছিলেন যে মা ফাতেমা এত কষ্ট করে আটা পেশে এবং আটা পিষতে পিষতে তার হাতের মধ্যে বড় বড় ফোসা উঠে গেছে, যদি একটি সেবিকা থাকতো, যদি একটি গোলাম থাকতো, তাহলে মা ফাতেমার এত কষ্ট করার প্রয়োজন ছিল না। তাই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যদি আমরা একটা গোলাম পেয়ে যাই তাহলে কতই না ভালো হইত। তার কিছুদিন পরেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে কোনো যুদ্ধ থেকে কিছু কাইদি আসে বা কিছু গোলাম আসে। হযরতে আলী মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নিজের বাবার কাছে একটি গোলাম চাওয়ার জন্য যায় এবং যাওয়ার পরে গিয়ে বাড়িতে দেখে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে নেই। তাই মা ফাতেমা হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে নিজের মনের উদ্দেশ্য প্রকাশ করে বাড়িতে চলে আসে। পরে যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসেন, আসার পরে মা ফাতেমা এবং হযরতে আলী রাদিয়াল্লাহু আনহুকে দেখতে পান। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করেন যে ফাতেমা, তুমি কি জন্য এসেছো? তখন ফাতেমা নিজের মুখ দিয়ে কিছুই উচ্চারণ করেন না। হযরতে আলী তখন বলে যে আমাদের যদি একটা খাদিমা দিতেন তাহলে কতই না ভালো হইত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমাকে বলে, মা ফাতেমা, আমি কি তোমাদেরকে এমন একটা কথা বলবো না যেটা তোমার এই খাদিমার থেকে, এই গোলামের থেকে অনেক ভালো হবে? যখন তুমি শুয়ে পড়বে তখন 33 বার সুবহানাল্লাহ এবং 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে। এটি তোমার একটি সেবিকার থেকে অনেক উত্তম হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ আলী বেটি মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এই কথা শোনার সঙ্গে সঙ্গেই পিতার বাড়ি থেকে চুপচাপ নিজের বাড়ির মধ্যে চলে যান এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বলে দেওয়া এই তসবিটি পাঠ করতে শুরু করেন। এবং এই তসবিকে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এত মনোযোগ এবং এত মনোনিবেশ, তার সঙ্গে এত শৌকের সঙ্গে পালন করতেন যে পরবর্তীতে এই তসবিটার নামই হয়েছিল ফাতিমা রাদিয়াল্লাহু আনহার তসবি। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা মৃত্যুর আগে আগেই হযরতে আলীকে একটি ওসিয়ত করেছিলেন যে, হে আলী, আমি যখন মরে যাব তখন তুমি আমার লাশটাকে এমনভাবে খেজুরের ডাল দিয়ে ঢেকে রাখিও যাতে কোনো পর পুরুষের নজর আমার লাশের উপরে না পড়ে, এবং আমার জানাজা রাত্রেবেলা পড়িও এবং আমাকে কবরস্থানের মধ্যে রাত্রেবেলা নিয়ে গিও। হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এমনই পর্দাশীল নারী ছিলেন যিনি জীবনে না কোনো পরপুরুষের মুখ দেখেছেন, না কোনো পরপুরুষ তাকে দেখতে পেয়েছে, এবং মরার পরে তার শরীরকে যেন কোনো পরপুরুষ দেখতে না পায় এই জন্য হযরতে ফাতেমা তার ওসিয়ত করে গিয়েছেন। তারপরে হযরতে ফাতিমা রাদিয়াল্লাহু আনহার যখন ইন্তেকাল হয়ে গেল তখন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু মা ফাতেমার ওসিয়তের একটি একটি শব্দকে পালন করেছিলেন। রাত্রেবেলায় তার কাফন দাফন করা হয়েছে এবং রাত্রেবেলায় তাকে কবরের মধ্যে নামা হয়েছে, রাত্রেবেলায় তার জানাজার নামাজ পড়া হয়েছে, যাতে মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার যে মনের বাসনা ছিল যে মরার আগে আমাকে কোনো পরপুরুষ দেখতে পায়নি, যেন মরার পরেও আমাকে কোনো পরপুরুষ দেখতে না পায়। এই হলো মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনের কয়েকটি ঘটনা। প্রিয় দর্শক, একজন মুসলিম আদর্শ নারী হওয়ার জন্য মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে আইডিয়াল বানাতে হবে এবং তার আদর্শকে নিজের জীবনের মধ্যে নিয়ে আসতে হবে। মা বোনেরা যদি নিজেকে আল্লাহওয়ালি বানাতে চান, নিজেকে একজন আদর্শ মুসলিম মহিলা বানাতে চান, তাহলে মা ফাতেমার জীবনের আদর্শকে নিজের আদর্শ বানাতে হবে এবং মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেভাবে দুনিয়ার মধ্যে জীবন যাপন করেছেন, কষ্টের মধ্যে সবর করেছেন, কোনোভাবেই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে কোনো আবেদন করেন নাই। ঠিক এইভাবে নিজেকেও বানাতে হবে এবং বিশেষ করে পর্দার ব্যাপারের উপরে একটু নজর দিতে হবে। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেভাবে জীবনে পরপুরুষ তাকে দেখতে পায়নি এবং সেও কোনো পরপুরুষকে দেখে নাই, এইভাবে নিজের জীবনকে চালাতে হবে। তাহলে আমরা একজন আদর্শ নারী হতে পারবো এবং একজন আদর্শ মুসলিম নারী হওয়া সম্ভব হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।